மர்டர்ஸ் நடந்திருக்க முறைப்படி பார்த்தா எல்லாமே லேடிஸ் டார்கெட் பண்ணி தான் இருக்கு.
அமலே.
Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. Malayalam industry মানে টান টান থ্রিলার, কিন্তু সব মালায়ালাম থ্রিলারই কি সোনা? আজ আমরা কথা বলবো একটি psychological thriller অমালা নিয়ে, যা এখন হিন্দিতেও চলে এসেছে। তো এই ফিল্ম কি আপনার রাতের ঘুম কেড়ে নেবে, নাকি এটি একটি মেজর ডিসঅ্যাপয়েন্টমেন্ট? কাদের এই ফিল্মটি দেখা উচিত আর কাদের কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত, সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি completely spoiler free. So what's the story all about? গল্পটি এক পুলিশ অফিসার আকবরকে নিয়ে, যিনি শহরে ঘটে চলা একাধিক নৃশংস হত্যার তদন্ত করছেন। একজন সিরিয়াল কিলার শুধু মেয়েদেরই টার্গেট করছে, কিন্তু কেন? তার মোটিভ কি? আকবর যখন এই রহস্যের গভীরে যেতে শুরু করে, তখন সে এমন এক অন্ধকার জগতের মুখোমুখি হয় যা তার কল্পনাকেও হার মানায়। অ্যাক্টিং অ্যান্ড পারফরম্যান্স। এই ফিল্মের অভিনেতারা তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন। তাদের অভিনয় খুবই সিনসিয়ার, কিন্তু একটি দুর্বল এবং অগোছালো গল্পের কারণে তাদের প্রচেষ্টা জলে গেছে। The actors deserved a better script. Direction and screenplay. ফিল্মের সবচেয়ে বড় উইকনেস হল এর স্ক্রিন প্লে। গল্পটি শুরুতে একটি দারুণ গ্রিপ তৈরি করলেও ধীরে ধীরে তা পথ হারিয়ে ফেলে এবং শেষে একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। দৃশ্যগুলোর মধ্যে কোনো কানেকশন নেই। মনে হয় যেন পরিচালক পার্ট টু এর জন্য বেস তৈরি করতে গিয়ে প্রথম পার্টটি শেষ করতে ভুলে গেছেন। সিনেমাটোগ্রাফি অ্যান্ড ভিজুয়ালস। ফিল্মের প্রোডাকশন কোয়ালিটি বেশ ডিসেন্ট। কিছু দৃশ্য দেখতে ভালো লাগলেও সামগ্রিকভাবে এটি কোনো মেমোরেবল ভিজুয়াল এক্সপিরিয়েন্স দিতে পারে না। মিউজিক ও ব্যাকগ্রাউন্ড স্কোর। শুরুতে বিজিএম বেশ ভালো লাগে, কিন্তু গল্প যত এগোতে থাকে, মিউজিকও ততটাই অপ্রাসঙ্গিক এবং বিরক্তিকর মনে হয়। থিম অ্যান্ড মেসেজ। ফিল্মটি একজন সাইকোপ্যাথের মনস্তত্ত্ব এক্সপ্লোর করার চেষ্টা করেছে, কিন্তু একটি দুর্বল গল্পের কারণে তা করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। প্রোজ। একটি প্রমিসিং ইনিশিয়াল সেটআপ, অভিনেতাদের আন্তরিক প্রচেষ্টা, decent production value. Cons. Extremely weak and predictable story, disconnected screenplay with no proper flow, zero suspense in the second half, হতাশাজনক এবং প্রেডিক্টেবল ক্লাইম্যাক্স। টার্গেট অডিয়েন্স। যদি আপনি মালায়ালাম থ্রিলারের ডাই হার্ড ফ্যান হন, তাহলে এটি এড়িয়ে যাওয়াই ভালো, এটি আপনাকে হতাশ করবে। তবে যদি আপনার হাতে অফুরন্ত সময় থাকে এবং আপনি শুধু টাইম পাসের জন্য কিছু দেখতে চান, তাহলে হয়তো একবার দেখতে পারেন। ওভারঅল, অমালা একটি এমন ফিল্ম যা ভালো শুরু করেও মাঝপথে হারিয়ে যায়। এটি একটি classic example of a wasted potential. যে থ্রিল এবং সাসপেন্সের আশা নিয়ে আপনি এটি দেখতে বসবেন, তা আপনি পাবেন না। আমাদের curious story রেটিং হল থ্রি বাই টেন।
সো ফ্রেন্ডস, যদি এই অনেস্ট রিভিউটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে হিট the like button, কমেন্টে তোমাদের মতামত জানাও অ্যান্ড অফকোর্স সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। শেয়ার করলে আমাদের ফ্যামিলিটা আরও বড় হবে।